হ্যালো এভরিওয়ান, সো এই সিরিজে আমরা ICT HSC ICT chapter 5 programming, যেটা আমরা এই সিরিজে এই চ্যাপ্টারটা কভার করার ট্রাই করব। সো প্রোগ্রামিং কি বা এখানে আমাদের যে যে টপিক থাকবে এগুলো আমরা সিকুয়েন্সলি কভার করার ট্রাই করব। সো আমরা প্রোগ্রামিং এর শুরুতে আমরা ট্রাই করব, যেমন এখানে flow chart, algorithm and then program, এই প্রত্যেকটা জিনিস আমরা করার ট্রাই করবো স্টেপ বাই স্টেপ। সো আমরা শুরুতে কী করবো, ফ্লো চার্ট দেখবো, দেন অ্যালগোরিদম, দেন প্রোগ্রাম। তিনটেই আমরা প্রত্যেকটা প্রবলেমের জন্য তিনটা জিনিস থাকে। যেমন একটা প্রবলেমের জন্য ফ্লো চার্ট থাকে, অ্যালগোরিদম থাকে অ্যান্ড প্রোগ্রামিং থাকে। আমরা যখন কোনো প্রবলেম ধরবো আমরা তিনটা জিনিসই সলভ করবো, কোড করে আমরা রান করে দেখব। সো শুরুতে যদি আমরা শিখতে যাই তাহলে আমাদেরকে শুরুতে ফ্লো চার্ট দেখা দরকার, দেন অ্যালগোরিদম, তারপর আমরা প্রোগ্রামে মুভ করব। ঠিক আছে, এখন আগে আমরা বুঝি যে প্রোগ্রামিং কী, এটা আসলে কী আমাদেরকে বুঝতে হবে। প্রোগ্রামিং হলো একটা ইনস্ট্রাকশন আর কি, মানে আমরা কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিই। কম্পিউটার তো মেশিন ল্যাঙ্গুয়েজ বুঝে, যেটাকে আমরা বলি 0 1 বাইনারি নাম্বার। অবশ্যই আমরা চ্যাপ্টার 3-তে পড়ছিলাম। সো যেমন আমরা তো মানুষকে ইনস্ট্রাকশন দিই যে এই তুমি এটা করো, হ্যাঁ, তো আমরা ঠিক তেমনই কম্পিউটারকে আমরা ইনস্ট্রাকশন দিই যে তুমি এটা করো। যেমন আমাদের বিভিন্ন অ্যাপ, এই যে গেম, তারপরে আমরা যে বিভিন্ন জিনিস আমরা ইউজ করি, আমরা যে চালাই, প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু প্রোগ্রামিং, একটা প্রোগ্রামিং থাকে। আর ওই প্রোগ্রামিংকে ওই রকম ইনস্ট্রাকশন দেওয়া হয় বলে সে ওই রকম কাজটা করে। এই জিনিসটা আমরা সো এই চ্যাপ্টারে পড়বো আর কি। এখন ফ্লো চার্ট কী? আবার ফ্লো চার্টটা হলো যে কোনো একটা প্রবলেমকে কিছু নির্দিষ্ট সংখ্যক চিত্রের মাধ্যমে উপস্থাপন করা। আবার যখন ওই সেম প্রবলেমটাকে আমরা স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে বর্ণনা করব তখন সেটা হয়ে যায় অ্যালগোরিদম। যেমন আমি এখানে উদাহরণ হিসেবে একটা প্রবলেম দিতে পারি, খুবই সিম্পল। সেটা হলো যে দুটি সংখ্যা যোগফল করার জন্য ফ্লো চার্ট, অ্যালগোরিদম, প্রোগ্রাম করে দেখাও। সো আমি ইন this video আমি ট্রাই করব যে ফ্লো চার্ট এবং অ্যালগোরিদম দেখানোর জন্য, আর যদি পারি তাহলে প্রোগ্রামের বেসিক ক্লিয়ার করে দেন আমরা প্রোগ্রামের কোডটা দেখব। প্রোগ্রামের কোডটা অ্যাকচুয়ালি আমরা সরাসরি কোড করে দেন আউটপুটটা ডিরেক্ট আমরা দেখব। ঠিক আছে, তো আমাদের কোশ্চেনটা কি? কোশ্চেনটা হলো যে দুটি সংখ্যাকে যোগফল করার জন্য দুটি, আমি কোশ্চেনটা একটু লিখি, দুটি সংখ্যা যোগফল, দুটি সংখ্যা যোগফল করার জন্য আমাদের প্রোগ্রাম লিখতে হবে আর কি। ওকে, যেটা কোশ্চেনটা আমি মুখে বলতেছি। ওকে, যোগফল করার জন্য আমরা কি কি দেখব? প্রথমে দেখব আমরা ফ্লো চার্ট, তারপর আমরা দেখব অ্যালগোরিদম অ্যান্ড then programme আমরা দেখব, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের প্রবলেম, যেখানে বলা হইতেছে যে লেখা একটু খারাপ হইতেছে, সমস্যা নেই। দুটি সংখ্যা যোগফল করার জন্য আমাদেরকে ফ্লো চার্ট এবং অ্যালগোরিদম আমরা দেখব। এখন কথা হয়েছে কি জানো, আমরা যখন ফ্লো চার্ট সলভ করতে যাব তখন আমাদেরকে কিছু চিত্রের সাথে বা সিম্বলের সাথে পরিচিত হতে হয়, যে আমি একটা প্রবলেমকে কীভাবে সলভ করবো। কারণ ফ্লো চার্ট তো হলো একটা প্রবলেমকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করে। এখন কোন কোন চিত্র আমাদের লাগবে ওই চিত্রের সাথে আমাদেরকে পরিচিত হতে হবে। তো আমাদের এখানে যেই চিত্রগুলো বেশি ইউজফুল, যেগুলো বেশি ইউজ হয়, ওইগুলো জানলে মোটামুটি তুমি প্রবলেম সলভ করতে পারবে। যেমন এই যে একটা চিত্র তোমরা দেখতেছো, এটা ডিম্বাকার যেটা, এটাকে আমরা বলি, এটা আমরা ইউজ করি স্টার্ট এবং এন্ড করার জন্য। একটা ফ্লো চার্টকে আমরা যখন স্টার্ট করব তখন আমরা এটা ইউজ করব, আবার যখন শেষ করব তখন আমরা এটা ইউজ করব। তো এটা কিসের জন্য? স্টার্ট অ্যান্ড এন্ডের জন্য। তারপর আমাদের আরেকটা আছে, এইটা সামান্তরিক, এটা আমরা ইউজ করি ইনপুট এবং আউটপুটের জন্য। আমরা যখন একটা প্রবলেমে, অবশ্যই একটা প্রোগ্রামে যখন আমাদেরকে ইনপুট নিতে হবে, আবার যখন আউটপুট প্রদান করতে হবে, তখন আমরা ফ্লোচার্টের ক্ষেত্রে এটা ইউজ করব, ইনপুট অ্যান্ড আউটপুট। ওকে, তারপর আমাদের এইটা যেটা, এটা আয়তকার, এটা আমরা প্রসেসিংয়ের জন্য ইউজ করি, যেটাকে বাংলাতে বলা হয় প্রবাহ। ওকে, প্রসেসিং বা প্রবাহ, প্রসেসিংয়ের জন্য। ওকে, তো প্রথমটা আমরা স্টার্ট বা এন্ডের জন্য, সেকেন্ড যেটা ইনপুট বা আউটপুটের জন্য, আর থার্ড যেটা সেটা প্রসেসিংয়ের জন্য। ওকে ফাইন। তারপর আমরা এটা মুছে আমি, তারপর আমরা এটা যেটা ডায়মন্ড, এটা আমরা ইউজ করি কন্ডিশনের জন্য বা শর্ত। আমাদের ওই প্রবলেমে যদি শর্ত আসে বা কন্ডিশন আসে তখন আমরা সেটা ইউজ করি। তাহলে এটা কিসের জন্য? কন্ডিশন বা শর্তের জন্য। Okay fine. তারপর আমাদের আসে ধর এরো। আমরা যখন এই সিম্বলগুলো ইউজ করবো, চিত্রগুলো ইউজ করব, তখন প্রত্যেকটা চিত্রের পরে আমরা এরকম অ্যারো দিয়ে তাদেরকে কানেক্ট করে দিই, যেটা আমরা দেখতে পারবো। তো এটা কি? এটা হলো এরো। তাহলে আমাদের গেল পাঁচটা। অ্যান্ড আরেকটা আছে আমাদের, সেটা হলো এরকম ছোটো একটা সার্কেল, এটাকে আমরা বলি কানেক্টর। যখন আমাদের এখানে একাধিক লাইন থাকবে ওইগুলোকে কানেক্ট করার জন্য আমরা এটা দেখবো। এগুলো ইউজ আমরা দেখতে পারবো। জাস্ট এখন দেখো, নোট করো, প্লাস মনে রাখবা, কানেক্টর বা সংযোগকারী যাই বলো। তাহলে এখানে আমাদের টোটাল কটা চিত্র হলো? 6টা। এইগুলো আমাদের বেশি ইউজফুল, এগুলো আমরা ইউজ করে আমরা আমাদের ফ্লোচার্ট সলভ করতে পারবো। যেমন আমাদের প্রথম যে প্রবলেম আমি বললাম যে দুটি সংখ্যাকে যোগফল করার জন্য আমরা একটা দুটো সংখ্যাকে যোগফল করার জন্য আমরা Flowchart অঙ্কন করব। এখন দুটো সংখ্যা, কোন দুটো সংখ্যা আমাদেরকে বলে নাই, তো আমরা এখানে এ বি নিতে পারি। এই যে আমি এ বি নিলাম, এখানে কিন্তু এ বিটা আমি ইনপুট হিসেবে নিচ্ছি। ওকে, ঠিক আছে। তাহলে আমি একটা Flowchart সর্বপ্রথম আমরা কী করব, স্টার্ট করব। তো স্টার্ট করার জন্য আমরা একটু আগে দেখলাম আমরা কোন সিম্বল ইউজ করবো, সেটা হলো এইরকম। ওকে, এখানে আমরা স্টার্ট করব। ধরো আমি একটু বড় করে লিখি, ধরো আমি স্টার্ট করব, স্টার্ট। ওকে, তারপর আমরা কি করব, ইনপুট নিব। এখন এখানে একটা কোশ্চেন আসতে পারে যে আমি কীভাবে বুঝবো যে কোনটার পর কোনটা আসবে, কখন স্টার্টের পরে ইনপুট আসবে না প্রসেসিং আসবে, এরকম একটা প্রবলেম বা কনফিউশন থাকতে পারে। তো এটা কীভাবে মনে রাখা যায়? তো এটার জন্য একটা এক্সাম্পল যেটা পপুলার একটা এক্সাম্পল আছে, সেটা হলো দেখবা যে যারা চা বানায়, তো চা বানানোর সময় আমরা কী করে দেখবা, চা বানাতে কী কী লাগে, চা পাতা, পানি, চিনি, দুধ, এগুলো লাগে, তাই না? এখন সর্বপ্রথম আমরা কী করি, চা বানানো শুরু করি, ওকে, স্টার্ট করি। তারপর আমরা কী করি, আমাদের এখানে চা পাতা, চিনি, তারপর যা যা লাগে, ওই যে জিনিসগুলো লাগতেছে তোমার চা বানানোর জন্য, ওই জিনিসগুলো সেখানে ইনপুট। ওকে, তারপর আমরা কী করি, তারপর আমাদের পরের স্টেপ আমরা কী করি, পানিটাকে বসাই চুলার মধ্যে। তো পানিটা যখন আমরা চুলার মধ্যে বসাই, ওইটা কিন্তু গরম হয়, তাই না? ওই যে গরম হইতেছে, ওইটা কিন্তু আমাদের প্রসেসিং বা প্রবাহ কাজ চলতেছে ওইখানে একটা। ওকে, তারপর আমরা কী করি, চা হয়ে গেলে আমরা শেষ করে দিই। ঠিক এরকম আর কি। আমি যখন একটা প্রবলেম ফ্লোচার্টে সলভ করার ট্রাই করবো, শুরুতে আমরা স্টার্ট করব, শুরু করব, অ্যান্ড then ওই প্রবলেমটা সলভ করার জন্য আমার কোন কোন জিনিস লাগতেছে। যেমন আমি দুটো সংখ্যা যোগফল করার জন্য এটা করতেছি, এখানে আমার যোগ করার জন্য আগে তো এ বি লাগবে, তাই না? বা কোনো মান লাগবে, মান ছাড়া তো তুমি কাজ করতে পারবে না বা প্রসেসিং করে করা যাবে না। তো এই জন্য আমরা কী করবো, স্টার্টের পরে আমি আমার ইনপুটগুলো নিব, দেন ওই ইনপুটগুলো দিয়ে আমরা আমাদের কাজ চালাবো, প্রসেসিং করবো। আশা করি এইভাবে মনে রাখলে জিনিসটা মনে থাকবে যে কোনটার পর কোনটা আমার আসবে, চিত্র বা সিম্বল। ওকে, এটা গেল। তো আমরা যেখানে ছিলাম, যে আমরা ছিলাম ওইখানে। সো আমি এখানে কী করতে পারি এখন, ধরো এটা আবার চলে আসছে। ওকে, এখন এই যে আমরা প্রত্যেকটা সিম্বলের পরে আমরা কী করব, এরকম অ্যারো দিয়ে তাদেরকে কানেক্ট করে দেবো। এর পরবর্তীতে আমরা নিব ইনপুট, আর ইনপুটের জন্য আমরা এইটা ইউজ করি। ওকে, চিত্রগুলো হয়তো সুন্দর হইতেছে না, বুঝবা একটু। তো আমি এখানে ইনপুট নিব কী কী, ধরো আমি এখানে ইনপুট নিব এ এবং বিকে, তাই তো? ওকে, তারপর আমরা কী করব, ইনপুট নেওয়া শেষ, এখন এদেরকে দিয়ে আমরা কাজ করব। তো আমার এখানে কাজ কি, এই প্রবলেম আমার কাজ হলো যে আমি যোগ করব, দুটো সংখ্যাকে যোগ করব। তো প্রসেসিং বা প্রবাহের জন্য বা আমরা আমাদের এখানে যে কাজটা হইতেছে ওইটার জন্য আমরা কোনটা নিই, আমরা এরকম আয়ত যেটা, আয়তকার যেটা, এটা নিই আমরা। তাহলে আমার এখানে প্রসেসিং কি যোগ হইতেছে, তো যোগ যেটা সামেশন, সামেশন আমরা সামটা এখানে ইউজ করি। তাহলে আমি এখানে কি লিখবো যে সাম ইকুয়াল A plus B, খুবই সিম্পল। তারপর আমাদের কি, আমাদের প্রসেসিং শেষ, এরপর আমাদের আর কিছু নেই, তখন আমরা কী করবো, এন্ড করে দেবো। আর এন্ড করার জন্য আমরা প্রথমে যে চিত্রটা নিয়েছিলাম ওইটি আবার নিয়ে আমরা এন্ড করে দিই। এই হয়ে গেল আমাদের দুইটা সংখ্যা যোগ করার জন্য Flowchart। এখন যদি আমরা Algorithm করতে যাই তখন কী হবে, এই সেম প্রবলেমটাকে, সেম জিনিসটাকে আমরা যখন স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করবো তখন সেটা হয়ে যায় Algorithm। মানে ধরো আমরা যখন Flowchart করছিলাম কী করছিলাম, ধরো আমি এখানে লিখবো যে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে আমরা কী করবো, স্টার্ট করবো, ওকে। তারপরে স্টেপ টুতে আমরা কী করবো, Flowchart আমরা যা করছিলাম ওইটাই কী করবো, ইনপুট নিব। তাহলে আমি এখানে ইনপুট নিতেছি এ এবং বি। তারপরে স্টেপ থ্রিতে আমরা কী করবো, প্রসেসিং করবো। তাহলে আমার প্রসেসিং কী ছিল, sum equal A plus B. R step ফোরে আমরা কী করবো, আমাদের সকল কাজ শেষ, আমরা এটাকে অফ করে দেবো বা এন্ড করে দেবো, শেষ। এটা হয়ে গেল আমাদের Algorithm। তো যখন ওই তুমি যদি Flowchart বুঝতে পারো তাহলে Algorithm তুমি পারবে ইজিলি, কারণ ওই সেম প্রবলেমটাকে আমরা স্টেপ বাই স্টেপ এখানে এক্সপ্লেন করি। আর এটা কিন্তু প্রোগ্রামও আছে, তো এটা প্রোগ্রাম শেখার আগে আমাদেরকে বেসিক ক্লিয়ার করতে হবে। সো আমি ট্রাই করবো এটা অন্য আরেকটাতে, আমি অন্য আরেকটা ভিডিওতে এক্সপ্লেন করার। আমি ছোটো ছোটো করে ভিডিও করবো যাতে ভিডিও ছোটো হলে আমাদের দেখতে সুবিধা হয় বা দেখতে ভালো লাগে, আর যখন বড় হয়ে যায় তখন আমাদের বিরক্ত লাগতে পারে। এই জন্য আমি ট্রাই করবো যে ছোটো ছোটো করে এই সিরিজটাকে সাজাইতে।